পুঁথিগত বিদ্যার পাশাপাশি সমাজের প্রতি দায়িত্ব ও কর্তব্য সম্বন্ধে অবহিত হওয়া এবং মানসিকভাবে নিজেকে তৈরি করার লক্ষ্যে উনিশশো উনসত্তর সালে জাতির জনক মহাত্মা গান্ধীর শতবর্ষ উপলক্ষে তাঁর আদর্শকে সামনে রেখে জাতীয় প্রকল্পের সূচনা হয়। TRIPURA রাজ্যে উনিশশো ছিয়াত্তর সালে এই প্রকল্পের আবির্ভাব হয়। কলেজের প্রাক্তন ছাত্র তথা মেয়র দীপক মজুমদারের হাত ধরে এমবিবি কলেজের এনএসএস ইউনিটের সাত দিন ব্যাপী শিবিরের সূচনা হয় শনিবার। শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর আইপি চৌধুরী, কলেজের এনএসএস প্রোগ্রাম অফিসার দেবযানী ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে মেয়র দীপক মজুমদার এনএসএস সদস্যদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে পরামর্শ দেন।
আজকে থেকে যে সাত দিনব্যাপী অনুষ্ঠান এনএসএস এর আজকে শুরু হচ্ছে, এমবিবি কলেজে অনেক স্টুডেন্ট আছে, সবাই কিন্তু অংশগ্রহণ করবেন না, করা সম্ভব না। এটা নির্দিষ্ট সীমা বা কোটা থাকে, বিভিন্ন বিদ্যালয়ে কতজন প্রশিক্ষক হতে পারে, স্বেচ্ছাসেবী হতে পারে। কিন্তু যারা এই সাত দিনব্যাপী এই প্রশিক্ষণ শিবিরে যারা বিভিন্ন বিষয়ে শিক্ষা গ্রহণ করবে, তারা সমস্ত স্টুডেন্টদের মধ্যে তারা প্রভাবিত করতে পারবে। বিশেষ করে এই সামাজিক ব্যাধির বিরুদ্ধে সর্বাত্মক লড়াই এবং রাষ্ট্র গঠনে নিজেকে উদ্বুদ্ধ করা এবং বিশেষ করে সবুজ, আমরা আমাদের যেটা বলবো যে সবুজ জায়গা বেশি করে তৈরি করা, বনায়ন তৈরি করা, সেক্ষেত্রে পরিবেশের উপর আমাদের হয়তো নিশ্চয়ই এখানে আলোচনা হবে। এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের ব্যাপারে এখানে যেখানে বলেছেন দেবযানী ম্যাডাম বলেছেন যে এবার যখন আমাদের বন্যা হয়েছিল তখন এনএসএস এর স্টুডেন্ট স্বেচ্ছাসেবীরা অনেকটা এগিয়ে এসেছিলেন। আমরাও দেখেছি বন্যার সময় যুবক যুবতীরা সবচেয়ে বেশি কাজ করেছেন এই রাজ্যে, এই শহরে। তা আমার মনে হয় যে সার্বিকভাবে এই সাত দিনব্যাপী প্রশিক্ষণে একজন স্টুডেন্টকে পূর্ণাঙ্গ মানুষ হওয়ার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় বিষয়, যেখানে বলেছিলেন যে ডিসিপ্লিন অত্যন্ত প্রয়োজন।